আজকে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই বন্যা কবলিত এরিয়ায় আমরা সাতশো কুড়িটা পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলাম। এখানে চাল ছিল একশো সাতাশি কুইন্টাল কুড়ি কেজি, আলু ছিল ছত্রিশ কুইন্টাল, পেঁয়াজ ছিল আঠেরো আঠেরো কুইন্টাল, চিনি ছিল তিনশো ষাট কেজি, তেল ছিল তিনশো ষাট লিটার, মুসুর ডাল ছিল সাত কুইন্টাল কুড়ি কেজি, বিস্কুট ছিল সাতশো কুড়ি প্যাকেট, টোস্ট ছিল সাতশো কুড়ি প্যাকেট, লবণ ছিল তিনশো ষাট কেজি, চা সাতশো কুড়ি প্যাকেট, লঙ্কা সাতশো কুড়ি প্যাকেট, হলুদ সাতশো কুড়ি প্যাকেট, জিরে সাতশো কুড়ি প্যাকেট। সাতশো কুড়িটা পরিবারের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, খাদ্যদ্রব্য সামগ্রী পরিবারে তুলে দিলাম। যদিও এখানকার যারা অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এরিয়ার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই এরিয়ার বন্যা কবলিত যে মানুষগুলো আছে সেই মানুষগুলোর পাশে সব সময় আছে। তিন চার দিন ধরে আমিও বারবার এই এদের সহযোগিতা বা করার চেষ্টা করেছি। ত্রাণ তহবিলের দিক থেকে কোনো খামতি বা ঘাটতি আছে বলে আমার মনে হয় না। তবুও শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই পরিবারগুলোর পাশে থাকার উচিত বলে মনে করেছি। সেই সূত্রে সাতশো কুড়ি কুড়িটা পরিবারকে আমরা সহযোগিতা করলাম ত্রাণ দিয়ে।
না, বাঁধ মেরামতির কাজ কতটা তৎপরের সঙ্গে করা হচ্ছে?
দেখুন, এই এরিয়ার যারা কৃষক পরিবার আছে তারা হাজার হাজার বিঘা হেক্টর জমি জলের তলায় চলে গেছে। বীজ রোপণ করা হয়ে গিয়েছে, ধান রোপণ করা হয়ে গিয়েছে, দুবার ধান হবে না, তাদের সকলের মাথায় হাত। দ্বিতীয়ত দিক দিয়ে যে বাড়িগুলো মাটির বাড়ি, সেই বাড়িগুলো জলের তলায় চলে গেছে। স্বভাবতই সেই বাড়ির পরিবার যারা সদস্য তারা গৃহহীন হয়ে পড়েছে। স্বভাবতই সেই পরিবারগুলো পাশে আমাদের সকলের থাকা উচিত বলে আমরা মনে করি। সেই হিসাবেই গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব থেকে শুরু করে ব্লক নেতৃত্ব শুরু করে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, পুলিশ প্রশাসন, জেলা পুলিশ লেভেল থেকে শুরু করে প্রশাসন লেভেল থেকে শুরু করে সকলেই মিলিতভাবে সংঘবদ্ধ হয়ে পরিবারগুলোর পাশে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বা গেলে দেখতে পাবেন বাঁধটা মেরামতি কাজ চলছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে জলস্তর নিচে নামার সঙ্গে সঙ্গে বাঁধ মেরামতি কাজ শুরু হয়ে গেছে। ইরিগেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিক থেকে শুরু করে যারা কর্মী তারা সকলে এখানে কয়েকদিন ধরে উপস্থিত ছিল। জলস্তর কখন নামবে, স্বভাবতই দু একদিনের মধ্যেই বাঁধ মেরামতি কাজ সম্পন্ন হবে, এরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। কিন্তু কৃষকদের ক্ষেত্রে আর যাদের মাটির বাড়িগুলো ভেঙে গেছে তাদের ক্ষেত্রে একথাই বলি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কাছে আমরা এই প্রস্তাব নিয়ে গিয়েছিলাম। আমাদের এখানকার লোকাল বিধায়ক যিনি আছেন অভিজিৎ সিনহা রানাদা, উনিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়টা তুলে ধরেছেন এবং তিনি আমাকেও এখানে পাঠিয়েছেন এরিয়া পরিদর্শন করার জন্য। আমাদের কাছ থেকে যেমন রিপোর্ট যাবে, অনুরূপভাবে প্রশাসনিক লেভেলেও আমাদের রাজ্য নেতৃত্বের কাছে রিপোর্ট যাবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট যাবে। সর্বত সেই রিপোর্টের ভিত্তিতে যারা কৃষক আছে আপনাদের মাধ্যমে তারা আশ্বস্ত করতে চাই, কৃষকদের পাশে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, আগামী দিনে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আমাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সব রকম সহায়তা হাত বাড়িয়ে দেবে।
দাদা, বিরোধীদের দেখতে পাওয়া যাচ্ছে না, এই বিষয় নিয়ে কি?
শুধু এইটা নয়, যেখানে যাবেন সেখানেই বিরোধী শূন্য। বিরোধীরা যখন ভোটের বাজনা বাজে তখন তারা আসে, ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে বিরোধী দেখতে পাবেন না। আপনারা যখন লকডাউনের সময় সারা বিশ্বের মানুষ করোনা আতঙ্কে আতঙ্কিত হয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন, গন্ডি কেটে দেখিয়েছিলেন কীভাবে একটা মানুষের সঙ্গে একটা মানুষের দূরত্ব মেনটেন্স করে তার জীবন বাঁচাতে হবে। বিরোধীরা দেখা পাবেন না, এখন নয়, কোনো সময় থাকবে না। ভোটের বাজনা বাজে দেখতে পাবেন। যেহেতু গোহারা হেরে গেছে, আর থেকেই বা লাভ কী আছে তাদের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে তার তিনশো পঁয়ষট্টি মানুষ পাশে থাকে এবং থাকবে। আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।